প্রিয় দর্শক, আপনারা দেখছেন Mir Islamic TV twenty four. আমি এখন উপস্থিত আছি বহরমপুর রবীন্দ্র সদনে। এখানে আজকে মুর্শিদাবাদের জমিয়ত উলমা হিন্দের কমিটি গঠন, জেলা কমিটি গঠন হলো। এখানে আমি হুজুরের সঙ্গে কথা বলবো যে আজকে জেলা কমিটিতে কে কোন স্থান পেলেন এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সদস্য কত হয়েছে এই টার্মে।
বিসমিল্লাহ রহমান রহিম। তথাকথিতভাবে আঠারোশো তিন সাল থেকে জমিয়তের কাজ চলে আসছে আমাদের মুর্শিদাবাদ জেলায়। উনিশশো পঞ্চাশ সালের পর জমিয়তের কাজ শুরু হয়েছে বলে আমরা যতদূর বুঝতে পারছি। তো তখনকার দিনে মাস্টার আনিসুর রহমান, নজরুল ইসলাম, হজরত মৌলানা মুফতি শামসুর রহমান সাহেব, মৌলানা আসিরুদ্দিন কাসিমি সাহেব, জয়নুল আবেদিন সাহেব এবং সর্বোপরি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, এনারা কাজ সামলেছিলেন। সে কাজ দু হাজার ছয় সালে দায়িত্ব পাওয়ার পর সামলেছি চলেছি। এবছরে আমাদের জেলায় সদস্য সংখ্যা হয়েছে এক লক্ষ বাহান্ন হাজার সাত লক্ষ বাহান্ন হাজারের উপরে দুশো পঁচাশি জন। আর জেলা বা রাজ্য জেনারেল কাউন্সিলে সাড়ে সাতশো জন, আর কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেয়েছে দুশো একান্ন জন। আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা জমিয়তের সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন হজরত মৌলানা আবু বকর কাসিমি সাহেব, সহসভাপতি হজরত মৌলানা বাজিদ সাহেব ও কারি মৌলানা হাবিবুর রহমান, আর সাধারণ সম্পাদক হিসাবে আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক এবং আমার সঙ্গে সম্পাদক হিসাবে মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, শেখুল হাদিস জালিলিয়া, কারি রিয়াসাতুল্লাহ সাহেব, হরিহরপাড়ার মুফতি ইসরাইল সাহেব, লালবাগের মুফতি সাইদ সাহেব, ডোমকল মহকুমার মৌলানা আসিরুদ্দিন সাহেব ও কারি মাইনুল ইসলাম সাহেব, আর ডোমকল এই কান্দি মহকুমা থেকে দায়িত্বে এসেছেন কারি নুরুজ্জামান সাহেব, মুফতি আলী আকবর সাহেব এবং কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত হয়েছেন মৌলানা শহীদুল ইসলাম সাহেব ভবাংলা থেকে। তাছাড়া মহকুমা কমিটিরও নাম বলে দেওয়া হয়েছে। ডোমকল মহকুমার দায়িত্বে সম্পাদকের পালন করবেন মুজাফর খান আর সভাপতি কারি মাইনুল ইসলাম। বহরমপুরে হজরত মৌলানা মুফতি ইসরাইল সাহেব হবেন সম্পাদক, আর সভাপতি হিসাবে হাফিজ তহিদুল ইসলাম সাহেব। কান্দিতে সভাপতি হজরত মৌলানা আলী আকবর সাহেব, তার সঙ্গে সহযোগিতায় হাফিজ মতিউর রহমান মতিয়ার রহমান সাহেব আর সম্পাদক কারি নুরুজ্জামান সাহেব, সহযোগিতায় হজরত মৌলানা আনসার আলী সাহেব। আর জঙ্গিপুর মহকুমায় সম্পাদকের কাজ করবেন মৌলানা হাসিমুদ্দিন কাসিমি, আর সভাপতি হিসাবে মুফতি আকবর আলী কাসিমি সাহেব। এই টোটাল টিম নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আগামী দিনে মুসলিম পার্সোনাল ল বোর্ডের বলুন, ওয়াকফ সম্পত্তি বলুন, শাকিল বিন হানিফ ফেতনা বলুন, বা কেন্দ্রীয় সরকার যে সমস্ত জনবিরোধী সিদ্ধান্তগুলি নিয়ে আসছে, বিশেষ করে ওবিসি, সর্ববিষয়ে আমরা জনগণের কাছে পৌঁছাবো এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা সমাজ সংস্কারের কাজ, ইসলামী মুআশারার কাজ করব। এবং মাদ্রাসাগুলি প্রায় দেড়শো চলে, এই ওলামাদের জন্য আমরা একটা ফান্ড খুলব, প্রত্যেকটা ওলামাদেরকে সদস্য বানাবো, একটা নির্দিষ্ট হারে মাসিক কিস্তিতে টাকা জমা দেওয়ার ব্যবস্থা করব এবং তাদের দুর্দিনে তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।